নমস্কার বন্ধুরা, আমার মিষ্টি বন্ধুরা কেমন আছো? একটু অনেকদিন বাদে তোমাদের সঙ্গে আবার মানে কি বলবো, আমার ব্লগ নিয়ে এলাম কিচেনে। অ্যাকচুয়ালি মাঝখানে আমি কিছুদিন ছিলাম না, তো যার ফলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি আমার তোমাদের মিষ্টি দিদির রান্না। তো আজকে রবিবার জমজমাটি একটা রান্না হবে, কি হবে সেটা দেখতে হলে দেখো যে কি করছি। তো দেখো তাহলে কি কি ইনগ্রিডিয়েন্টস নিচ্ছি, কি কি তৈরি করবো। এদিকে দেখো, দেখো এখানে নিয়ে নিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি, লঙ্কা, রসুন আর আদা। এটা দিয়ে একটা পেস্ট তৈরি করব। আর একটা করব হচ্ছে, দেখো এটা কিন্তু কাঁচা টমেটো, কাঁচা টমেটোর একটা পেস্ট হবে। পেঁয়াজ কুচি নিয়েছি, আলু নিয়েছি আর একটা গোটা রসুন নিয়েছি, ওকে। আর এদিকে থাকছে গরম মশলা আর একটা বড় তেজপাতা। আর রান্নার জন্য তো নুন চিনি ঝাল এগুলো তো লাগে, ঝাল তো নিয়েছি, নুন চিনি মিষ্টি। তা তোমরা ভাবছো যে কি রান্না হবে, আলু টমেটো পেঁয়াজ মাথা মুন্ডু দিয়ে জমজমেটে এই রান্না হয় এই দিন? না, আজকে হবে রবিবার, যেহেতু অনেক দিন বাদে বাড়ি ছিলাম না, আজকে করব হচ্ছে কাঁচা টমেটো দিয়ে কি করব, এই দেখো খাসির মাংস, একদম রেয়াজি খাসির মাংস, কাঁচা টমেটো দিয়ে হবে, কাঁচা লঙ্কা দিয়ে হবে। তোমাদের আগেও আমি বলেছি যে আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা খুব প্রেফার করি, আমি শুকনো লঙ্কাটা লাইক করি না। তো দেখো তাহলে কিভাবে কিভাবে রান্নাটা করছি, খুবই ইজিয়েস্ট প্রসেসে করব কিন্তু, বাট খুব ইয়ামি ইয়ামি হবে। তোমাদেরকে আমি শেয়ার করছি কিভাবে করব, চলো তাহলে। দেখো আমি অলরেডি কড়াইতে তেল নিয়ে নিয়েছি। আমি এই তেলের মধ্যে আলুটা খানিকটা ভেজে নিয়েছিলাম, তা তার মধ্যে আরেকটু তেল দিয়ে এবার কি করব, জাস্ট একটু অল্প একটু চিনি দিচ্ছি, জাস্ট কালারটা আনার জন্যে, ওকে। সবসময় বলেছি তোমাদের গ্যাসের আঁচ কম করে দেবে, লো ফ্লেমে চিনিটা দেবে। চিনিটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, এলাচ দিয়ে দিচ্ছি। এই দেখো 4টে এলাচ আর দারচিনি, আর দিয়ে দেব একটা তেজপাতা বড় ছিঁড়ে দিয়ে দিয়েছি ভালো করে ধুয়ে। কোচানো পেঁয়াজটাও দিয়ে দেব ভালো করে, একটু নুন দেবো, কারণ তাহলে কী হবে পেঁয়াজটা সুন্দর করে নরম হয়ে ভাজা ভাজা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। সবসময় জানবে নুন দিলে পরে কিন্তু কি হয়, পেঁয়াজটা খুব সুন্দর নরমভাবে ভাজা ভাজা হয়ে যায়। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ।
তোমরা দেখো আমার এই রান্নায় কিন্তু কোনো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আমি কিন্তু কোনো কিছু ইউজ করিনি, শুধু পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা এই দিয়েই কিন্তু হচ্ছে। আর মেইন যেটা হচ্ছে সেটা হচ্ছে কাঁচা tomato দিয়ে আমি করছি। আমার পেঁয়াজটা দেখো আধা আধি ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচা টমেটোর পেস্টটা, কারণ কোনো জিনিসের যেন কাঁচা গন্ধটা না থাকে সেজন্য ভালো করে কষিয়ে নিতে হবে। তো দিয়ে দিয়েছি পেঁয়াজ পেস্টটাও। এটা পেঁয়াজ পেস্ট না শুধু, সরি, এর মধ্যে লঙ্কা, আদা, রসুন অ্যান্ড পেঁয়াজ এতগুলো জিনিস রয়েছে। এটাকে ভালো করে এখন কষাবো, কষিয়ে যাতে কাঁচা গন্ধটা মানে যে না থাকে, যাতে সেভাবে কষিয়ে নিতে হবে। তোমাদের একটা কথা বলি, যে সেটা হচ্ছে কাঁচা tomato দিয়ে যখন মাংস রান্না করবে তখন একটু রসুনটা বেশি দেবে, তাহলে খুব খেতে ভালো লাগে। আমার মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। তো এবার কি করছি, মাংসটা আমি এবার দিয়ে দেব। আর তোমরা খাও কি না জানি না, আমি আমার বাপের বাড়িতেও খেত, আমার শ্বশুর বাড়িতে এসেও আমি সবাইকে খাওয়া শিখিয়েছি। গোটা রসুন এই রান্নার মধ্যে দিয়ে দেবে, দেখবে খেতে খুব ভালো লাগবে। এর মধ্যে দিয়ে কষাবে, কষিয়ে কষিয়ে এটা নরম হয়ে যাবে, গোটাই থাকবে। তারপরে ছালটা দেখবে রান্নার পরে যখন তুমি খেতে বসবে ভেতরটা নরম হয়ে যায়, খেতে খুব সুন্দর লাগে। এবার পুরো মাংসটাকে কষিয়ে নিই। খাসির মাংস কি হয় জানো তো, যত ভালো করে কষাবে তত ভালো কিন্তু খেতে হয়। তো আমি কি করি, কম আঁচ করে ভালো করে কষিয়ে কষিয়ে চাপা দিয়ে দিই। আমি আবার চাপা দিয়ে দেবো। আমার পুরো তেল উঠে গেছে একদম। এবারে জাস্ট কালারের জন্য কি করব জানো, দেবো একটু কাশ্মীরি মির্চ, এটা জাস্ট কালারের জন্য দেবো। সুন্দর কষানোর গন্ধও বেরিয়ে গেছে। আবার আঁচটা কম করে থালা চাপা দিয়ে দেব। আমার এই চাপাতেই কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে।
তোমরা দেখেই বুঝতে পারছো যে মাংসটা ফুল আমার কষা হয়ে গেছে। এবার কি করব, পরিমাণ মতো এর মধ্যে একটু জল দিয়ে দেব। আমি কি করি, জল দেওয়ার আগে না আমি আলুগুলোকে তুলে নিই। এই দেখো আমার আলু সেদ্ধ হয়ে গেছে, এই কষা আলুটাকে আমি তুলে নিই, জলের মধ্যে আমি আলুটা দিই না। এবার দিয়ে দেবে পরিমাণ মতো একটু জল, জাস্ট মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। ব্যাস, দেখো আমার মাংসটা পুরো ডান, আমার হয়ে গেছে একদম সুন্দর। মাংসও সেদ্ধ হয়ে গেছে, আবার তেলও উঠে গেছে, সমস্তটা আমার কমপ্লিট। এই নাও, সারা সকালে তো তোমার টিক্কি নেই, মাংস দিয়ে চলে গেছো। দেখো কেমন হয়েছে খাসির মাংস। এটা দেখেছো নতুন কিনেছি,
না রে বাবা, খুব সুন্দর। এটা কি প্লাস্টিকের না পাতা?
হ্যাঁ কি বলে, কি পাতা যেন, নাও খেয়ে দেখো।
ফার্ন পাতা বোধ হয়।
না না, ফার্ন পাতা অন্যরকম, এটা কি যেন পাতা বলে।
আরে বাবা, এ তো কালারটা খুব সুন্দর হয়েছে মাংসের।
দেখো আজকে একটু অন্যভাবে করেছি,
আচ্ছা, এই যে কি বলে এই প্রিপারেশনটার নাম কি?
কোনো নাম নেই, কাঁচা টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করেছি একদম,
বিউটিফুল। কাঁচা লঙ্কা এমনিও ভালো শরীরের পক্ষে, আর কালারটা দেখেই মনে হচ্ছে একদম জিভে জল এসে গেছে।
শুকনো লঙ্কা দিই না।
তাহলে সানডের আজকে মেনু পুরো জমে যাবে, সানডের মেনুটা আজকে খুব সুন্দর হয়েছে। তো একটু মাংস একটু কমিয়ে দিলে পারতে, এতগুলো মাংস।
আরে খাও, বেশি নেই, তুমি নলি খেতে ভালোবাসো, হাড্ডি গুড্ডি রয়েছে এর মধ্যে।
বাহ, টেরিফিক হয়েছে আজকে, মাংসটা একদম গলে গেছে। আর আচ্ছা, টেস্টটা একটু কি একটু অন্য ধরনের, মানে যে সবসময় যে মাটন মাংস খাই
আজকে একটু অন্যভাবে করেছি।
সেই ধরনের না, টেস্টটা খুব সুন্দর হয়েছে আজকে।
আজকে ওই কাঁচা টমেটো এনেছিলে, সে কাঁচা পাকা টমেটো দিইনি, দই দিইনি, কিচ্ছু দিইনি, যা তো ও একটু অন্যভাবে করেছি ওই জন্য, কিছুই না, সিম্পল।
তো হুম আচ্ছা,
তো ভালো লেগেছে
আমার খুব সুন্দর লেগেছে যে ফ্লেভারটা একদম সুন্দর, একদম একটু ডিফারেন্ট, একটু হাটকে হয়েছে ফ্লেভারটা, আর নরমও হয়েছে, আর একটা খুব সুন্দর স্মেল আসছে।
আর নরম হয়েছে।
তা যে ভাত দিয়ে এই ঝোল দিয়ে, পাঁঠার মাংসের ঝোল দিয়ে রোববারটা জমে যাবে একদম।
তাহলে যদি রান্নাটা ভালো লেগে থাকে কী করবে, তাহলে Mishti Didi'r Heshelকে প্রচুর লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। তাহলে রবিবারের জমজমাটি ভুরিভোজ খাসির মাংস দিয়ে দেখতে হলে Mishti Didi'r Heshelে চলে এসো আর পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? চলো তাহলে আজকের মতো টাটা করছি।